আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজ 10 নভেম্বর 2020, আগামীকাল দারাজে কিন্তু একটি দারুণ 11.11 ক্যাম্পেইন কিন্তু শুরু হয়ে যাবে। তো আমরা যখন ইউটিউবে ঢুকি তখন সঙ্গে সঙ্গে উপরে দেখতে পাচ্ছেন যে Daraz 11.11 sale is now live now. তো এটা কিন্তু 11 তারিখে কিন্তু এই 11 নভেম্বর 2020 এটা কিন্তু কি হবে, আগামীকালে শুরু হবে। আর আজকে আমি আপনাদেরকে ভিডিওটা আপলোড করে মানে তৈরি করে আপনাদেরকে শেয়ার করতেছি। তো কি কি অফার থাকতেছে, আপনারা 11 টাকায় কি কি জিনিস কিনতে পারবেন সব কিছু আজকে এই ভিডিওতে বলে দিব। তো আমি জাস্ট চলে যাচ্ছি বন্ধুরা দারাজ অ্যাপ্লিকেশনের ভিতরে। তো উপরে আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন 11.11 মানেই হচ্ছে আপনি 11 টাকায় এখান থেকে 1 ঘন্টার সময় থাকবে, 1 ঘন্টা মাত্র। 1 ঘন্টার ভিতরে আপনাকে 11 টাকায় অনেকগুলো পণ্য থাকবে, সেখান থেকে আপনাকে কি করতে হবে, ক্রয় করতে হবে। এই মনে করিয়েন না যে 11 তারিখে সারাদিন আপনি কিন্তু ক্রয় করতে পারবেন কম টাকায়, এমনটা না কিন্তু, ঠিক আছে। তো 11 টাকায় ক্যাম্পেইনটা হচ্ছে যে তারা একটি 11 টাকায় মিক্সট্রি বক্স একটা দিবে তারা। তো আপনারা কি করবেন, জাস্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি মিস্ট্রি বক্সটা। দারাজের হোম পেজে আসার পরে আপনারা কি করবেন, এই জায়গাটাতে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন 15% ডিসকাউন্ট যে একটা লেখা আছে বন্ধুরা, জাস্ট এই 11.11 কোম্পানি আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা আপনারা জাস্ট এখানে 10.11 যে দেখতে পাচ্ছেন এখানে ডাবল টাকা ভাউচার, জাস্ট আপনারা এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা একটা নিচে চলে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে 11.11 ক্যাম্পেইনটা এখানে শো করতেছে। এখন আপনারা কি করবেন, জাস্ট এই 11.11 ক্যাম্পেইন আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দিলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 7 ঘন্টা আর বাকি আছে মাত্র। এই 7 ঘন্টার ভিতরে কিন্তু আপনারা কি করবেন, 11.11 ক্যাম্পেইনটা কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে। এখন আপনাদেরকে বলি যে আপনি 11 টাকায় পণ্য জিনিসটা কোথায় পাবেন, কোন বক্সে পাবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। একটু নিচে চলে আসবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনি 1 টাকার গেম, এখানে আরও অনেক ফাংশন আছে, আমরা এগুলা নিয়ে কথা বলবো না, আমরা বলবো যে 11 টাকায় পণ্যটা কীভাবে কিনবেন। তো আপনারা জাস্ট একটু নিচে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন যে একটা মিস্ট্রি বক্স বা মাই স্ট্রি বক্স, যেটা নাম কেউ বলে মিস্ট্রি, কেউ বলে মাই স্ট্রি, যাই হোক আপনারা এই বক্সটাতে কিন্তু অবশ্যই অবশ্যই নজর রাখবেন যদি আপনি 11 টাকায় পণ্য কিনতে চান। এখন আপনি 11 টাকায় পণ্য কেনার জন্য তো হাজার হাজার লাখ লাখ মানুষ এখানে হামলা করবে, তাই না ভাই? তো এখন আপনাকে বলি এটা কখন চালু হবে, ঠিক আছে। আপনি যদি একটু লক্ষ্য করেন যে এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট করে কিন্তু লেখা আছে 5টা থেকে 6টা PM, অর্থাৎ বিকাল 5টা থেকে 6টা পর্যন্ত এই 1 ঘন্টা এই অফারটা থাকবে। এখন হয়তো এই কথাটাকে শুনে সবাই পালাই যেতে পারে ভিডিও, তারা কিন্তু অনেক কিছু মিস করতেছে। তো যাই হোক, এখানে সুন্দর করে ছোট্ট করে লেখা আছে যে 5টা থেকে 6টা পর্যন্ত, অর্থাৎ 1 ঘন্টা 11 তারিখে 5টা থেকে 6টা।
এই 1 ঘন্টার ভিতরে এখানে দেখতে পাচ্ছেন 11 নভেম্বর, এখানে দেখতে পাচ্ছেন 11 নভেম্বর, 11 নভেম্বর বিকাল 5টা থেকে 6টা PM। এই 1 ঘন্টার মধ্যে এই বক্সটা কিন্তু চালু হবে। আমি কিন্তু এখানে ক্লিক করতেছি, কিন্তু আমি ওপেন করতে পারতেছি না, এটা ওপেন হবে না, ঠিক আছে, এটা ওপেন হবে না। 11 তারিখে 5টার সময় চালু হয়ে যাবে এটা, এই বক্সটা আমরা ওপেন করতে পারবো। তো যখনই ওপেন হবে বন্ধুরা, এই বক্সের ভিতরে তারা 500, 1000 কিন্তু মোবাইল ফোন, টিভি আরও ইত্যাদি, 100 টাকারও জিনিস আছে, কম দামেরও জিনিস আছে, তারা কিন্তু এই বক্সটার ভিতরে কিন্তু সেখানে রেখে দিয়েছে, ঠিক আছে। আপনারা অগ্রিম বিকাশে টাকা ভরে রাখবেন এবং যখনই 5টা বাজবে, 5টা বাজার আগেই 59 যখনই বাজবে আপনারা এখানে রেডি হয়ে থাকবেন। 59 বাজার আগ পর্যন্ত আপনারা জাস্ট এখানে বারবার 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 ক্লিক করবেন, যেন ঢোকা মাত্রই যে কোনো একটা ক্যামেরা হোক, মোবাইল হোক, আপনারা কিন্তু অবশ্যই এখানে কি করবেন, হামলা করে দিবেন। নাহলে কিন্তু স্টকে যদি শেষ হয়ে যায়, মনে করেন তারা কি করছে, ক্যামেরা রাখছে 5টা, ঠিক আছে, 5টা ক্যামেরা রাখছে, 5জন নিতে পারবে 11 টাকায়। তো 5জন যদি যায় আগে সবার আগে নিতে পারবে তার হয়ে যাবে, আর বাকি আপনি কিন্তু নিতে পারবেন না, সবাই কিন্তু নিতে পারবেন না। এখানে যারা আগে নিতে পারবে, ক্রয় করতে পারবে বন্ধুরা, তারাই কিন্তু পাবে, ঠিক আছে। মনে করেন আমি আপনাকে বলে দিই উদাহরণভাবে, তারা এই মিস্ট্রি বক্সের ভিতরে কিন্তু 100 মোবাইল ফোন রাখছে। তো যেই মানুষগুলো প্রথমে 100 মানুষ 11 টাকায় মোবাইল ফোন আগে ক্রয় করতে পারবে তারাই নিতে পারবে, ঠিক আছে। স্টকের ভিতরে থাকতে হবে, ঠিক আছে। স্টক যখন শেষ হয়ে যাবে, বক্স যখন আর থাকবে না, তখন কিন্তু আর কি করতে পারবেন না, আপনারা নিতে পারবেন না। এই জন্য এখানে হাজার হাজার মানুষ হামলা করবে কালকে, আবার সবাই 11 টাকার পণ্য কেনার জন্য এখানে হাজির হয়ে থাকবে, রেডি হয়ে থাকবে। তা আপনারা অবশ্যই এখানে গিয়ে নজর রাখবেন, খেয়াল রাখবেন, যে আগে মনে করেন 11 টাকায় যে পণ্যটা আপনি কিনতে পারবেন সেটাই কিন্তু আপনার হয়ে যাবে। এজন্য সবার আগে নেওয়ার চেষ্টা করবেন, রেডি হয়ে থাকবেন। 5টা বাজার আগেই আপনি বসে থাকবেন মোবাইল ফোন নিয়ে, ঠিক আছে। 5টার মনে করেন 2 মিনিটেই, মনে করেন 1 মিনিটও লাগবে না, 1 মিনিটের ভিতরেই কিন্তু সব পণ্য কিন্তু ক্রয় করা হয়ে যাবে। এই জন্য যারা মিস করে মনে করতেছেন যে 1 ঘন্টা সময়, 1 ঘন্টার ভিতরে আমি এইবার ধীরে সাস্তে নিব, ওই চিন্তা ভাবনা বাদ দেন। ওই চিন্তা ভাবনা থাকে তাহলে আপনারা উপরে নিতে পারেন। এবার দেখতে পাচ্ছেন লুডো খেলায় লুডো নিতে পারবেন 1 ঘন্টার ভিতরে। এখানে ডাবল টাকা ভাউচার, 1 টাকার গেম, এখানে রেস প্লাস, এগুলো আপনারা নিতে পারবেন 1 ঘন্টার ভিতরে। সময় থাকবে, আপনাকে সময় দেওয়া হবে 1 ঘন্টা। তো আপনারা কিন্তু এই সমস্ত জিনিসগুলো নিতে পারবেন, ঠিক আছে। ডবল টাকা ভাউচার, অর্থাৎ এই 1 ঘন্টার ভিতরে আপনারা কী পাবেন, যে একটা প্রোডাক্টের মাল কিন্তু একটা দাম কিন্তু মনে করেন 1000 টাকা, আপনি কিন্তু সেখান থেকে কী পারবেন, মাত্র 500 টাকায় করতে পারবেন, অর্থাৎ অর্ধেক টাকায় আপনি কিন্তু পণ্যগুলো ক্রয় করতে পারবেন। তো এই 11.11 ক্যাম্পেইনে অর্থাৎ তারা বছরে একবারই, প্রতি বছরে Daraz company, Daraz online shopping mall 2020-এ November 11 তারিখে, 19শে নভেম্বর, সরি 19 সালের 11 তারিখ নভেম্বর মাসে, এভাবে তারা প্রতি বছরেই কিন্তু নভেম্বরের 11 তারিখে 11.11 ক্যাম্পেইনটা নিয়ে আসে। এই দিনে আপনি খুব কম টাকায় অনলাইন শপিং করতে পারবেন বিভিন্ন অফারের মাধ্যমে, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যদি আপনি কম টাকায় নিতে চান। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন 5টা থেকে 4টা পর্যন্ত একটা ভিডিও বানাচ্ছি, এজন্য আমার কিন্তু একটা অফার আছে শেক। এই শেকে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে একটু ইয়া করে দেখাই দেই, তাহলে বিষয়টা আপনারা বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই অফারগুলো কিন্তু তারা কিন্তু হয়ে গেছে 29শে অক্টোবর, 5শে নভেম্বর, 8ই নভেম্বর, 10শে নভেম্বর। তো আমি 10শে নভেম্বর ভিডিওটা বানাচ্ছি, এই ঘন্টার ভিতরে আমি কিন্তু এখান থেকে অফারগুলো পাবো, ঠিক আছে, নিতে পারবো। তো আমি এখানে চেক করছিলাম, তো এখানে আপনার পছন্দ মতো প্রোডাক্ট নাও থাকতে পারে, ঠিক আছে। এখানে তাদের সীমিত অনুযায়ী প্রোডাক্টগুলো দিয়ে থাকে, শাড়ি, কাপড়, ব্লাউজ, মেয়েদের কাপড় বেশি থাকে, আমি এগুলা দেখছিলাম। তো যাই হোক, এখানে আপনি 10,000 টাকা পর্যন্ত ভাউচার নিতে পারেন। এটা তো আজকে 10শে নভেম্বর শেষ হয়ে গেল। তো এরপর আপনারা মিস্ট্রি বক্স হোক 10 10 11 ক্যাম্পেইনটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। বন্ধুরা এই ছিল ভিডিওটি। ভিডিওটি কোনো রকম আমি ভালোভাবে এডিট ফিডিট করতে পারি নাই, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই অবশ্যই মাফ করে দেবেন, ভুল ত্রুটির দিকে তাকাবেন না, আপনারা ভিডিওর দিকে তাকাবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।